এখন আমি নুডলস রান্না করব। এখানে গরম পানি দিয়েছি, পানি ফুটে গেছে। এখন আমি নুডলসগুলো পানির মধ্যে ছেড়ে দেব, ফুটন্ত পানির মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন একটু নেড়ে দেব। নুডলস তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। এখন নুডলস রান্না করব। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ আর হচ্ছে কুচি করা কাঁচামরিচ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো এক সাইডে রেখে ওর মধ্যে এখন আমি ডিম ভেঙে দেব। ডিমগুলো দিয়ে এখন ডিমগুলো সুন্দর করে ভেজে নেব। ডিমের মধ্যে এই যে নুডলসের মশলা একটু দিয়ে দেব, তাহলে ডিমের যে একটা গন্ধ সেটা থাকবে না। এখন আমি পেঁয়াজ মরিচের সঙ্গে ডিমগুলো সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে ভাজা হয়েছে। এখন আমি নুডলস ছেড়ে দিচ্ছি ডিমের মধ্যে। ডিম আর নুডলসগুলো এখন একসঙ্গে মিশিয়ে দেব। এখন দিয়ে দেবো নুডলসের মশলাগুলো। দিয়ে মশলা আর নুডলস খুব সুন্দর করে মিশিয়ে নেব। নুডলস রান্না শেষ, সুন্দরভাবে ভেজে নিলাম। এখন নামিয়ে নিব। ওকে।